বিনামূল্যে মোবাইল রিচার্জের নামে ব্যাংকের অ্যাকাউন্ট সাফাই করতে নতুন ফাঁদ পেতেছে সাইবার জালিয়াতরা, সতর্ক করেছে লালবাজার। জানা গিয়েছে, লোকসভা নির্বাচনী আবহে মোবাইল ফোনে একটি মেসেজ ঘুরছে। ফ্রি রিচার্জের প্রলোভনের বশে লিঙ্কে ক্লিক করলেই এক নিমেষে ফাঁকা অ্যাকাউন্ট। ওই মেসেজে বলা হচ্ছে, ভোটে জেতার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশো উনচল্লিশ টাকার আঠাশ দিনের জন্য মোবাইল রিচার্জ ফ্রি করে দিয়েছে। এবছর উনত্রিশে অক্টোবর পর্যন্ত এই সুবিধা থাকছে। সঙ্গে একটি লিঙ্কও শেয়ার করা হয়েছে। বিনামূল্যে এই রিচার্জের জন্য ওই লিঙ্কে যেতে বলা হয়েছে। লালবাজার জানিয়েছে, এটি ভুয়ো। সাইবার জালিয়াতদের নতুন পন্থা এটি। এই লিঙ্কে গেলেই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যেতে পারে, ব্যক্তিগত তথ্যও হাতিয়ে নিতে পারে। বিষয়টি নিয়ে জনগণকে সতর্ক করা হয়েছে। ইতিমধ্যেই বহু মোবাইলের হোয়াটসঅ্যাপে লিঙ্কও এসেছে বলে জানিয়েছেন পুলিশ কর্তারা।